আজ আমরা রওনা দিয়েছি রাজশাহীর গোদাগাড়ির পথে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজ আমরা রওনা দিয়েছি রাজশাহীর গোদাগাড়ির পথে। শহরের কোলাহল ছেড়ে একটু ভিন্ন অভিজ্ঞতা নিতে যাচ্ছি আমরা ড্রাগন ফলের বাগানে। পথ জুড়ে সবুজ গাছপালা আর খোলা আকাশ। গোদাগাড়ির নাম শুনলেই অনেকের মনে প্রথমে আসে আমের কথা, কিন্তু শুধু আম নয়, এখানকার ড্রাগন ফলও এমন সমানভাবে বিখ্যাত। অনেকে একে বলেন ভবিষ্যতের ফল, কারণ দেখতে যেমন আকর্ষণীয়, স্বাদেও তেমনই দারুণ। বাগানে ঢোকার সঙ্গে সঙ্গে চোখে পড়ে লম্বা লম্বা গাছে ঝুলে থাকা লাল আর সাদা ড্রাগন ফল। তাজা ফল গাছ থেকে পেড়ে খাওয়ার আনন্দ, যেটা শহরে বসে কল্পনাও করা যাবে না। প্রথম কামড় দিতেই মুখে ছড়িয়ে পড়ে রসালো আর হালকা মিষ্টি স্বাদ, যা একেবারে অন্যরকম অনুভূতি দেয়। ড্রাগন ফলে রয়েছে প্রচুর ভিটামিন, খনিজ আর অ্যান্টিঅক্সিডেন্ট। নিয়মিত খেলে শরীর যেমন সুস্থ থাকে, তেমনি ত্বকও উজ্জ্বল হয়। তাই গোদাগাড়ির এই ফল শুধু সুস্বাদু নয়, স্বাস্থ্যকরও বটে। আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে সামনের কোনো ভিডিওতে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফেজ, বাই বাই।